সময়ের সাথে এগিয়ে চলা অনলাইন সাংবাদিকতার অগ্রদূত চ্যানেল আই অনলাইন। দুই হাজার পনেরো সালে যাত্রা শুরু করা চ্যানেল আই অনলাইন পা রাখল একাদশ বর্ষে। এই দীর্ঘ পথ চলায় চ্যানেল আই অনলাইন প্রমাণ করেছে অনলাইন সংবাদ শুধু দ্রুত নয়, হতে পারে নির্ভরযোগ্য ও বহুমাত্রিক।
আমাদের চ্যানেল আই সৃষ্টিলগ্ন থেকে আমাদের একটা লক্ষ্য ছিল যে আমরা বস্তুনিষ্ঠ সংবাদ, সাংবাদিকতা এবং একই সাথে সুস্থ বিনোদন, এগুলোকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেব। সময়ের সাথে সাথে ট্রেডিশনাল মিডিয়ার ধরন ধারণ পাল্টেছে, আস্তে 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 মিডিয়াগুলো খুব সংকুচিত হয়ে অনলাইন প্ল্যাটফর্মগুলো অনেক প্রতাপ বাড়ছে, তারা অনেক বেশি দ্রুত মানুষের কাছে চলে যাচ্ছে। তো সেই হিসেবে চ্যানেল আই অনলাইন শুরু হলো এবং সেটাও তো প্রায় দশ বছর হয়ে গেল, এগারো বছরে পা রাখলো। চ্যানেল আইয়ের মূল প্রতিষ্ঠানের যে নীতি নৈতিকতাগুলো ছিল সেগুলোর পুরো প্রভাব চ্যানেল আই অনলাইনে আমরা প্রতিফলন করছি। তার কারণটা হচ্ছে এই কারণে যে এই অস্থির সময়ের ভেতরে আমরাও কখনোই চাইনি যে গড্ডালিকা প্রবাহের ভিতরে গা ভাসিয়ে দেয়। একটি সংবাদ প্রচারের আগে তার সত্যতা প্রমাণ, সত্যতা যাচাই, সেটা সর্বাগ্রে আসে। এ কারণে যে একটি সংবাদ সমাজকে অনেক ক্ষতি করতে পারে, একটি ভুল তথ্য, ভুল সংবাদ। তো সেই জায়গাগুলোতে যে সবার আগে থাকতে হবে বলে আমি সমাজ, রাষ্ট্র, মানুষ তাকে ক্ষতি করব, এটা কখনোই চ্যানেল আই মনে করে না। এই সময়ের ভেতরে আরও এগারো বছর যাবে, তারপরে আরও এগারো বছর আসবে। সময়ের সাথে সাথে প্রযুক্তির ধরন পাল্টাবে, সংবাদ হয়তো ধরন এরকম থাকবেও না, কিন্তু বস্তুনিষ্ঠতা যেন সব শেষে ঠিক থাকে, এটাই একজন সংবাদকর্মী হিসেবে আমার নিজের প্রত্যাশা এবং আমরা সেটাকে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করে চলি।
প্রতিদিনের ঘটনাবলী থেকে শুরু করে জাতীয় সংকট ও আন্তর্জাতিক ইস্যুতে চ্যানেল আই অনলাইন সবসময় পাঠকের পাশে থেকেছে নির্ভরতার প্রতীক হয়ে।
দশ বছর পেরিয়ে একাদশতম বছরের যাত্রা শুরু করলো চ্যানেল আই অনলাইন। আমরা জানি এখন আসলে ডিজিটাল মাধ্যমের যুগ, সেদিক থেকে এই অনলাইন প্ল্যাটফর্ম এখন অডিয়েন্সের জন্য অনেক উপযোগী গণমাধ্যম এবং এই উপযোগী গণমাধ্যমের প্রতি মানুষের চাহিদাও দিন দিন বাড়ছে, আর প্রযুক্তির দ্রুত বিকাশ এই চাহিদাকে আরও বাড়িয়ে দিচ্ছে। এই চাহিদা পূরণ করে যাওয়ার সঙ্গে সঙ্গে যেমন আগে টেক্সট নির্ভর অনলাইন মানুষের অনেকটা চাহিদা মেটাতো, এখন অনলাইনের কাছে মানুষের বেশি চাহিদা হচ্ছে অডিও ভিজুয়াল কন্টেন্টস, এবং এই অডিও ভিজুয়াল কন্টেন্টস জোগাড় করতে গিয়ে এবং এই প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে গিয়ে এই অনলাইন মাধ্যমগুলোকে আরও অনেক বেশি নিজেদের শক্তি, সামর্থ্য এবং প্রযুক্তিগত দক্ষতাও বাড়িয়ে চলতে হচ্ছে। এই সব কিছুই একটি মাধ্যমকে এগিয়ে যেতে যেমন সাহায্য করছে, নতুন নতুন চ্যালেঞ্জও নিয়ে এসছে। এই চ্যালেঞ্জের একটি বড় জায়গা হচ্ছে সঠিক তথ্য যাচাই বাছাই করতে পারার বিষয়টি।
এবং চ্যানেল আই অনলাইন সবসময় সচেষ্ট মানুষকে তাৎক্ষণিকভাবে সময়োপযোগী সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে। এবং এই যে যাত্রার এত বছর আসতে পারা, তার সবচেয়ে বড় কৃতিত্ব এই পাঠক শ্রোতা দর্শকদের, বড় কৃতিত্ব এই চ্যানেল আই অনলাইন টিমের, যারা নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ ভালো সেবাটি দিয়ে যাওয়ার। সবাই মিলে আমরা মনে করি একটি সমাজ, একটি পরিবার, এবং সবাই মিলে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের এই তথ্য প্রবাহ সঠিকভাবে নিশ্চিত করার মধ্য দিয়ে আমাদের সমাজ, আমাদের দেশ নতুন আলোয় আরও সামনের দিকে আলোকিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে বলে আমাদের বিশ্বাস।
প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি দর্শক এবং পাঠককে। দশক পেরিয়ে একাদশ বর্ষে পদার্পণ করেছে Channel I online. Channel I online দু হাজার চোদ্দ সাল থেকে নেওয়া একটা প্রজেক্ট, চ্যানেল আইরই একটা প্রজেক্ট, এবং বস্তুনিষ্ঠতার সংবাদের নীতিনৈতিকতা মেনে দু হাজার পনেরো সালের বিশে এপ্রিল এই পোর্টালটি যাত্রা শুরু করে। এখানে একেবারে নতুন একটি ব্যাপার ছিল তখন, মাল্টিমিডিয়া জার্নালিজম। আমি যে বিভাগের সম্পাদক হিসেবে বাইরের কিছু অভিজ্ঞতা ছিল পড়াশোনা করবার, তো সেখান থেকে এবং কিছু বাস্তব একেবারে প্রায়োগিক উদাহরণ আমি দেখেছি কাজগুলোর, যেমন পডকাস্ট, সাউন্ড স্লাইড, এগুলো তখন কেউ আসলে করেনি, শুধু ভিডিও স্টোরির ভিতরেই একটা সীমাবদ্ধতা ছিল। সেখান থেকে দশ বছর আগে সেই কাজগুলো করা হয়েছে। আর এখন যে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আমরা অনেক বেশি কোয়ান্টিটির দিকে ঝুঁকে যাচ্ছি, কোয়ালিটিটাকে বাদ দিয়ে। আর মাল্টিমিডিয়া জার্নালিজম এইটা একটা ever growing, every day growing একটা জার্নালিজম। কারণ কি, কোটি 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 মানুষ আসলে শুধুমাত্র নিউজ ওয়েবসাইটে না বা ওয়েবসাইটে না, সামাজিক যোগাযোগ মাধ্যমেও যে এত মানুষ সংযুক্ত হয়েছে, সেখানে মানুষের চাহিদার ভিড়ে আপনি কত ধরনের নতুনত্ব নিয়ে আসতে পারেন, কত ধরনের সুন্দরভাবে তথ্য উপস্থাপন করতে পারেন, অর্থাৎ আমি ইন্টারঅ্যাক্টিভ জার্নালিজম, আমি ডেটা জার্নালিজম, আমি এগুলোর দিকে বেশি মনোযোগী হতে চাইছি। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ চ্যানেল আই অনলাইনের সঙ্গে এই দশটি বছর থাকবার জন্য। শুধু দশটি বছর নয়, আরও দশ বছর বা আরও দশ বছর বা আরও দশ বছর আপনারা থাকুন। আপনাদের সবাইকে শুভেচ্ছা।
দশ বছর পেরিয়ে এগারো বছরের পদার্পণ করছে চ্যানেল আই অনলাইন। এই দীর্ঘ পথ চলা চ্যানেল আই অনলাইন সবসময় চেষ্টা করেছে বস্তুনিষ্ঠ সংবাদ এবং সঠিক উপস্থাপনার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে। আশা করি এই ধারাবাহিকতা ভবিষ্যতেও থাকবে।
দীর্ঘ এই পথ পরিক্রমায় সম্মানজনক পুরস্কার অর্জন করেছেন চ্যানেল আই অনলাইনের সাংবাদিক আরিফিন তানজীব ও আশিকুজ্জামান, যা পরবর্তীতে চ্যানেল আই অনলাইনের অন্যান্য সাংবাদিকদের ভালো কাজ করতে আরও অনুপ্রেরণা যোগাবে।
সময়ের পরিক্রমায় দশ বছর পার করে ফেলেছে চ্যানেল আই অনলাইন। শুরু থেকে আমাদের মূল তাগিদ ছিল আপনাদেরকে সঠিক সংবাদ সবার আগে যত দ্রুত সময়ে দেয়া যায় সেই চেষ্টাই ছিল। আমরা এই পথ চলায় আপনাদেরকে পাশে পেয়েছি, ভবিষ্যতে পাবো আশা করি।
চ্যানেল আই অনলাইনের এগারো বছর। চ্যানেল আই অনলাইন সবসময় চেষ্টা করেছে বস্তুনিষ্ঠ এবং সঠিক সংবাদ দেওয়ার জন্য। দর্শকরা আমাদের অডিয়েন্স আমাদের সবসময় পাশে থেকেছে। আশা করি সামনের দিনগুলোতেও সবাই আমাদের পাশে থাকবে।
দশ বছর পেরিয়ে এগারো বছরে পা দিয়েছে। আমাদের সাথে ছিলেন অগণিত পাঠক, শুভাকাঙ্ক্ষী সহ অসংখ্য মানুষ। আশা করি ভবিষ্যতেও সবাই চ্যানেল আই অনলাইনের সাথে থাকবে।
চ্যানেল আই অনলাইন এগারো বছরে পদার্পণ করেছে। আমরা চেষ্টা করেছি সঠিক সংবাদ সঠিক সময়ে এবং যথাসময়ে দেওয়ার জন্য। এগারো বছর আপনারা আমাদের সাথে ছিলেন, ভবিষ্যতেও আমাদের সাথে থাকবেন এবং চ্যানেল আই অনলাইনের সকল পাঠক এবং দর্শক যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ।
চ্যানেল আই অনলাইন এগারো বছরে পদার্পণ করছে। এই পথ চলায় আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে শুভেচ্ছা। চ্যানেলের অন্য বিভাগের মতো স্পোর্টস বিভাগও সবসময় চেষ্টা করেছে দেশে বিদেশি সব খবর দ্রুত সময়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আগামী দিনগুলোতেও আমাদের সেই চেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা আশা রাখবো আগামী দিনগুলোতেও চ্যানেল অনলাইন স্পোর্টস বিভাগের সাথে আপনারা একই রকম একাত্মতা প্রকাশ করে এগিয়ে যাবেন।
চ্যানেল আই অনলাইন শুরু থেকেই নির্ভুল তথ্য দিয়ে আসছে পাঠকদের। চ্যানেল আই অনলাইনে আর আর বিভাগ যেরকমভাবে নির্ভুল তথ্য দিয়ে আসছে, এত এত ফেক নিউজ বা এত এত ভুয়া নিউজের মধ্যেও সেই ধারাবাহিকতা আমরা বিনোদন বিভাগ থেকে বজায় রেখেছি। এই দীর্ঘ পথ চলায় যারা চ্যানেল আই অনলাইনের সাথে ছিলেন, চ্যানেল আই অনলাইন বিনোদনের সাথে ছিলেন, আশা করি সামনেও আমাদের সাথে থাকবেন।
নতুন যুগের প্রযুক্তি ব্যবহারে চ্যানেল আই অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মেও দুর্দান্ত সাফল্য অর্জন করেছে। Multimedia content, mobile first approach এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় উপস্থিতির মাধ্যমে দর্শক ও পাঠকদের সঙ্গে আরও গভীর সংযোগ স্থাপন করেছে প্রতিষ্ঠানটি, যা তাদের সংবাদ পরিবেশনাকে করেছে আরও সমসাময়িক ও গতিশীল।
চ্যানেল আই অনলাইন দশ বছর পার করে এগারো বছরে পদার্পণ করলো। এই সময়ে চ্যানেল আই অনলাইনের সাথে যারা ছিলেন পাঠক শুভানুধ্যায়ী, তারা আস্থায় ছিলেন, আস্থায় রেখেছেন চ্যানেল আই অনলাইনকে, ভবিষ্যতে তারা রাখবেন, তার বস্তুনিষ্ঠতার প্রতি ভরসা রাখবেন, এটা আমরা আশা প্রত্যাশা করি।
চ্যানেল আই অনলাইনের দশ বছর পেরিয়ে এগারো বছরের পদার্পণ উপলক্ষে দর্শক, শ্রোতা, শুভানুধ্যায়ী এবং সর্বোপরি অনলাইন টিমকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। এই দীর্ঘ এই পথ চলায় চ্যানেল আই অনলাইন সবার যেমন আস্থা অর্জন করেছে, তেমনি আগামী দিনগুলোতেও তারা সবাইকে নিয়ে একসঙ্গে এগিয়ে যাবে এবং আপনাদের সবার আস্থা অর্জন করবে। এই বর্তমান যুগে সবার হাতে হাতেই মোবাইল, কাজেই এই অনলাইন সবার কাছে সবার আগে সংবাদ পৌঁছে দেওয়ার যে প্রচেষ্টা করে থাকে তা সামনের দিনেও অব্যাহত থাকবে আশা করছি।
চ্যানেল আই অনলাইন দশ বছর পার করে এগারো বছরে পা রাখছে। এই সময়ের মধ্যে দেশের এবং দেশের বাইরের বাঙালি যত পাঠক আছে তাদের সবার হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছে চ্যানেল আই অনলাইন. আমরা চ্যানেল আই এ কাজ করি, চ্যানেল আই সংবাদে কাজ করি, চ্যানেল আই অনলাইন এবং চ্যানেল আই মাল্টিমিডিয়া সব কিছুই এখন একীভূত হয়ে গেছে, একসাথে কাজ করছে সময়ের প্রয়োজনে। Channel I, channel I online, channel I multimedia সবসময় চেষ্টা করে বস্তুনিষ্ঠ সংবাদ মানুষের সামনে তুলে ধরতে। ইতিমধ্যে তার স্বাক্ষরও রেখেছে। কোনো ভুল খবর দিয়ে যেন বিব্রত হতে না হয় বা কাউকে বিব্রত করতে না হয়, সেই দিকটা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এই সময় সোশ্যাল মিডিয়ার এই আগ্রাসনের সময়। এগারো বছরে পদার্পণ উপলক্ষে চ্যানেল আই অনলাইনের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি।
চ্যানেল আই অনলাইন তথা চ্যানেল আই নিউজের সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো আমরা হুট করে কোনো নিউজ দেই না, যে কোনো বিষয় নিশ্চিত হয়ে তারপরে আমরা সেই নিউজটা অনলাইনে বা চ্যানেল আই টেলিভিশনে দেওয়ার চেষ্টা করি। অনেক সাম্প্রতিক সময় অনেক পোর্টাল, অনেক টেলিভিশনে দেখি হুট করে একটা নিউজ দেয়, দিয়ে একটা প্যানিক তৈরি করে, তারপর দেখা যায় যে ও ঘটনা সত্যি না, তারপরে সেটি আবার সরিয়ে ফেলে। কিন্তু ততক্ষণে যে এটা ডিজাস্টার যেটা হওয়ার সেটা হয়ে যায়, যে মানুষের মধ্যে একটা বিষয় নিয়ে জল্পনা কল্পনা বা একটা সন্দেহ বা মিডিয়ার প্রতি যে মানুষের একটা ভ্রান্ত ধারণা ততক্ষণে তৈরি হয়ে যায়। চ্যানেল আই নিউজ সবসময় বস্তুনিষ্ঠ এবং সত্য নিউজ যথাসময়ে দর্শকদের কাছে পৌঁছে দিতে চেষ্টা করে। এগারো বছরে চ্যানেল আই অনলাইন মানুষের সেই আস্থা অর্জনে সচেষ্ট হয়েছে এবং ভবিষ্যতেও চ্যানেল আই অনলাইন সামনের দিকে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আমাদের সবার।
এক যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে চ্যানেল আই অনলাইন আজ শুধু একটি সংবাদ পোর্টাল নয়, এটি পাঠকের বিশ্বাসের নাম। দশক পেরিয়ে একাদশ বর্ষে পদার্পণ করা চ্যানেল আই অনলাইন নির্ভয়, নির্ভীক, সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে বদ্ধপরিকর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।